বা খাঁটি যেটা হান্ড্রেড পার্সেন্ট, ভেজাল তো কিছু নাই।
আমাদের এক নম্বর গরুর দুধ, এখানে বাড়তি কোনো কিছু নেই।
হ্যাঁ হুম ঠিক আছে। এগুলা থেকে মিষ্টি বানাবেন কিছুক্ষণ পরে।
এই ছানাগুলো থেকে মিষ্টি তৈরি করবো কিছুক্ষণের ভিতরে।
আর এগুলা কি গরুর না মহিষের ছানাগুলা?
না, এগুলো এক এক গরুর দুধ, এগুলোর মধ্যে কোনো পাউডার মিক্স নেই, শুধু গরুর দুধ আছে।
গরুর দুধ। আচ্ছা, মানে আসরের পরে আবার নতুন তৈরি করা শুরু করবেন।
আজকে আর মিষ্টি শেষ। হ্যাঁ, একটু এখনই কাজ ধর্ম আবার।
বুঝছি বুঝছি বুঝছি।
এগুলো আমার দোকানের প্যাকেট, ঠিক আছে? এই প্যাকেটটা এখন বর্তমানে প্রায় জায়গায় নকল হইতে আছে, ঠিক আছে?
ও আচ্ছা,
এটা দৈনিক আপনার গড়ে সাত আট মন।
আটা তো খুচরা বিক্রি করেন।
জি,
আর আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি দেওটি বাজার, আর আমার পিছনে যে দোকানটা দেখতেছেন এটা হচ্ছে যে বিসমিল্লাহ মিষ্টান্ন ভান্ডার এন্ড কনফেকশনারি। এখানে কিন্তু দেওটির যে বিখ্যাত যে সানার যে মিষ্টিটা ওইটা কিন্তু এখানে পাওয়া যায়। প্লাস আজকে আমরা খাবো, টেস্ট করব, বিস্তারিত আমি ভিতর থেকে আপনাদেরকে জানাবো। তো ঠিক আছে, আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দাঁড়ান আমি এটা একটু লাগাই দিই, একটু কিছু লাগাই দিই। হ্যাঁ জি ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম,
সাইফুল ইসলাম ভাই, আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি এলাকায় দেওটি।
এই এলাকাতে।
জি,
আপনাদের মিষ্টি দোকানটা মানে কত বছর পুরাতন? মানে
এটা তো বিগত প্রায় একশো বছরের ঐতিহ্য, ঠিক আছে?
হ্যাঁ, একশো বছর আগের থেকে।
তো আমরা একটা দোকানে যে একশো বছরের ঐতিহ্য, যারা ঐতিহ্যটা ধরে রাখছে, আমরা ওইখানে কাজ করছি।
হ্যাঁ,
আমি বিগত পনেরো বছর কাজ করছি ওখানে, ওইখান থেকে কারিগরি শিখি, তারপর আমি আজকে পাঁচ বছর দোকানদারি করি।
মানে আপনার দোকানের কারিগর আপনি নিজেই নিজেই মিষ্টি বানান?
জি জি।
আচ্ছা, আপনার দোকানে মিষ্টি কোন কোন জায়গা পর্যন্ত গেছে নোয়াখালীর?
এই নোয়াখালী পুরো ডিস্ট্রিক্টের মধ্যে আবার আছে, যেমন চৌমুহনী চৌরাস্তায় আছে, বজরা আছে, দক্ষিণ বাংলা বাজার আছে, এদিকে আবিরপাড়া আছে, সাতখিল আছে, সোনামুড়ি আছে, থানারহাট আছে, জনতা বাজার আছে, তারপরে জয়াগ বাজার আছে, এদিকে আবার লাকসাম পর্যন্ত আছে, সোনামুড়ি বাজারও আছে।
মানে আপনাদের মিষ্টিগুলো মানে এখান থেকে পাইকারি দরে কিনি, ওইদিকে দোকানদারগুলো বিক্রি করে, আর আপনারা এখান থেকে আবার খুচরো বিক্রি করেন, পাইকারি বিক্রি করেন।
জি জি।
তো খুচরা কত করে বিক্রি করেন?
খুচরা এখন বর্তমানে দুশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো পঞ্চাশ টাকা। আপনাদের তো শুধু ছানার যে মিষ্টিটা ওইটাই, আমাদেরকে কোনটা খাওয়াবেন মিষ্টি?
জি, আজকে আমাদের কাছে একটাই আইটেম আছে, ছানার মিষ্টি আছে, আরো দুই চারটা বানাই, এই কালো জাম বানাই, গোলাপ জামুন বানাই, আবার দধির মধ্যেও বানাই, ক্ষীরমোহন, ইয়া ক্ষীরমোহন মিষ্টিও আছে, আবার এই ক্ষীরের দই আছে, সর দইও আছে, আবার নর্মাল দইও আছে।
আর এটা ছাড়া এমনি অন্যান্য কি আইটেম থাকে? বুঝছি বুঝছি বুঝছি।
আজকে দধিও আপাতত শেষ।
আচ্ছা যাক, আমরা যে বিখ্যাত যে মিষ্টি ছানার ওইটাই টেস্ট করব, কারণ এটার জন্য তো দেওটি বাজারটা বিখ্যাত। এমনিতে আমি কিন্তু অনেক জায়গায় ভিডিও করতে গেছি, জয়েক বাজার, সোনামুড়ি, অনেক জায়গাতে দোকানের পাশে এরকম সাইনবোর্ড লেখা আছে দেওটির মিষ্টি পাওয়া যায়।
জি
পরে আমি নিজে চিন্তা করলাম আসলে এই বাজারে কি রকম মিষ্টি।
না ঠিক আছে, ওগুলা আমরা
আমি কিন্তু আরো আগে একবার আসছি, ওইদিকে একটা দোকান আমি খাই গেছি, পরে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করছি, আবার আসলাম, আসলে দেখি। আচ্ছা, আমরা খাওয়াটা টেস্ট করি, পরে বাইরের রেস্টুরেন্টে আমরা দেখাবো। আর আপনারা যদি পাইকারি কিভাবে নিতে হয়, পাইকারি যদি কেউ নিতে চায় কিভাবে করতে হবে
পাইকারি যদি নিতে আসে আমার নাম্বারটা সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করবে, zero one eight seven double zero double eight double four eight, এটা আমার নাম্বার।
মানে কাকে বলেন? হ্যাঁ, ডাবল ফোর
এটার মধ্যে কেউ পাইকারি নিলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দুশো পঞ্চাশ। এই কেজিতে কয় পিস থাকে আপনার এখানে?
জি, কেজিতে বত্রিশ পিস।
বত্রিশ পিস।
জি,
আমরা এখন মিষ্টি টেস্ট করব। নেন একটা নেন, খান, তারপর কেমন লাগে বলবেন। কিরকম লাগতেছে? সত্যি সত্যি ভালো লাগেনি? আচ্ছা, আমি একটা দেখি আসলে। আর নিমকিটাও কিন্তু এখানে মানে নিজে নিজেরাই উৎপাদন করে, তৈরি করা হয়, মানে সবকিছু এখানে নিজেরাই বানানো হয়, বাইরে থেকে কোনো কিছু তো নাই, সব আপনারা নিজে বানান। আর কারিগর হচ্ছে উনি, ওনার খাচ্ছে আপনাদেরকে। আর আমরা খাবো লাস্টে আবার আরেকটু ফাইনাল যে কেমন লাগলো ওইটা বলবো। আর এখান থেকে আমরা নিব বাড়ির জন্য। দেখি আমরা এখন গরমটা খাইলাম, এখন একটু ঠান্ডাটা খেয়ে টেস্ট করবো, আসলে টেস্ট কি একই রকম থাকে কিনা। এখানে আসলে আপনারা গরম গরম খাইতে পারবেন, তবে এখান থেকে যারা পাইকারি নেয় ওখানে কিন্তু ঠান্ডাই চলে যায়। কেন যারা আপনারা তো নিবে সেটা তো ঠান্ডাই বেচে, এটা তো আর গরম বিক্রি করে গিয়ে গরম পাঠায় দেন, কিন্তু হেরে একদিন হরে বিক্রি করলে এটা টেম্পার কয়দিন থাকে, ধরেন নিবের হরে কয়দিন?
এটা চব্বিশ ঘন্টা পর্যন্ত ঠিক আছে, চব্বিশ ঘন্টা থাকে না, এটা চব্বিশ ঘন্টার পর আবার অর্ডার আসে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মিষ্টি এটা আপনার থেকে বানায় নিছে চব্বিশ ঘন্টা পরে এটা কি মেয়াদ শেষ হয়ে যাবো,
এটা আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত বাইরে থাকবো আর কি, তারপর এটা ভিতরে ফ্রিজ সংরক্ষণ করতে হবে।
ফ্রিজে রাখতে হইব, বুঝতে পেরেছি, চব্বিশ ঘন্টা তো খোলা রাখা যাবো।
চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকবো।
হুম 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 হুম। আমরা এখন বিসমিল্লাহ যে মিষ্টান্ন ভান্ডার আছে ওইখানের কিন্তু মালিক আরেকজন আছে, ওনারা কিন্তু দুই ভাইয়ে, দুই ভাইয়ে তো আপনারা পরিচালনা করেন, ওনারা নিজেরাই পরিচালনা করে, নিজেরাই কারিগর, নিজেরাই সবকিছু,
দুই ভাই, আমাদের এখানে অন্য কোনো লোক নেই, কারিগর নেই, এমনি স্টাফ আছে।
অন্য কোনো লোক এমনি স্টাফ আছে, মানে কারিগর হচ্ছে ওনারা নিজেরাই, মানে বাইরের কোনো লোক নাই।
জি,
আপনি আপনার নাম বলেন?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
আমির হোসেন না?
যে
আপনি নিজে বানান, আবার মাঝে মধ্যে দোকানের মানে সামনেও বসেন, তৈরিও করেন, ইয়া ইয়া করেন, মানে সবকিছু করেন।
পিছেও বসি, সব কিছু করি,
আর পাইকারির যে কাজগুলো আছে এগুলো করেন।
এগুলো করি।
আপনার দোকান এখন মানে কতক্ষণে শুরু হয়, মানে মিষ্টিটা বানান কত কোন সময় আপনারা?
আমরা আমাদের দুধ আসে মনে করেন দশটার ভিতরে, সকাল দশটায়।
সকাল দশটায়। হ্যাঁ,
তো এই ছানাকাড়ি নামতে মধ্যে মনে করেন সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে একটার ভিতরে শেষ হয়ে যায় ছানা কাটা।
সাড়ে দশটা বাজে ছানা। হ্যাঁ হ্যাঁ,
এরপরে আসরের নামাজের আজান দিলে আমরা বানানি শুরু করি।
বানানি শুরু করেন। হ্যাঁ
আর যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় এর আগেও আমরা বানাই।
হ্যাঁ, এর আগে বানা।
মনে করেন একটা অর্ডার আছে যে আমার দশ কেজি তাজা মিষ্টি লাগবে, তখন আমরা এটা নগদে বানাই দিই।
হ্যাঁ হুম হুম বুঝছি। মানে আর এমনিতে মানে প্রতিদিন আপনাদের মানে রুটিন হচ্ছে যে আসরের পর থেকে মিষ্টি বানানি শুরু করেন, আর ইমার্জেন্সি দরকার ক্ষেত্রে আপনারা আগে আগে বানাই দেন।
কথা বুঝছেন? মিষ্টি বানানি শুরু আগে বানাই দিই।
আর পাইকারি মিষ্টিগুলো যে দেন, তো এটা কখন ডেলিভারি দেন?
পাইকারি মিষ্টিটা রাত্রে বানাই তুই এটা সকালবেলা দিই।
ওই আসরের পর রাতে বানায় বানাই ওইগুলো সকালে ডেলিভারি দেওয়া শুরু করেন।
মানে আমরা আসর থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত বিক্রি করি বিক্রি করি।
মিষ্টি বানানি চলে, বিক্রি করেন এখানে।
এখানে যদি থাকে ওই মিষ্টিটাই সকালবেলা আমরা পাইকারি দিই।
হ্যাঁ বুঝছি। আচ্ছা যাক, তো আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি কার্ড দিয়ে দেবো স্ক্রিনে, নাম্বারটাও দিয়ে দেবো। আগে তো আরেক বাইর থেকে উনি নিলাম বা যে সাক্ষাৎকার নিলাম, উনি নাম্বার বলছে, আর ওনার থেকেও নিলাম যে আসলে ওনারা নিজেরাই হচ্ছে কারিগর, নিজেরাই দোকান পরিচালনা করে, এখানে বাইরের কোনো লোক নাই। তো এটার উদ্দেশ্য হচ্ছে যে জিনিসটা ওনারা যেটা বলতেছে স্বয়ং সম্পূর্ণ বা খাঁটি, যেটা হান্ড্রেড পার্সেন্ট, ভেজাল তো কিছু নাই।
আমাদের এক নম্বর গরুর দুধ, এখানে বাড়তি কোনো কিছু নেই, ভেজাল কোনো কিছু নেই, না পারবে না।
হ্যাঁ, ভেজাল কোনো কিছু নাই, কেউ প্রমাণ করতে পারবে না। হ্যাঁ ওইটাই বলতেছি যে আসলে
আপনারে আমি আমার সামনে দুধ জাল দিব, আপনার সামনে আমি মিষ্টি বানাবো, আপনিও দেখতে পারবেন।
হুম এটা আরেকদিন, এটা আমরা আরেক ভিডিওতে আগে এটা দেওয়ার পরে আরেক ভিডিওতে আসবো, আপনার যে দিন আমরা ফোন দিয়ে যোগাযোগ করে আসবো এটাই
কথা বুঝছেন না? আমি আপনারে বলতেছি আর কি এই জন্যে যে আপনি প্র্যাকটিক্যালি দেখবেন যে আমরা আসলে কিভাবে বানাই।
না, ওইটা আমি আরেক ভিডিওতে ধারণ করব।
হ্যাঁ।
এটা আজকে তো যে যেহেতু সময় নাই, আরেকদিন আমি ওনার সাথে যোগাযোগ করে আসবো যে ওনারা কিভাবে বানায় ওইটা দেখাবো। ঠিক আছে, আজ এ পর্যন্ত আমি তো পুরাটাই দেখালাম। আর এই বাজারের আশেপাশে থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন কমেন্ট করবেন, আর প্রবাসী যদি কেউ দেখে থাকেন কমেন্ট করবেন। আর যদি মিষ্টি আপনাদের নিতান্তই পছন্দ বা খেতে মন চায়, আমি স্ক্রিনে দেওয়া নাম্বার দিব, পাইকারি যদি কেউ নিতে চান পাইকারিও নিতে পারবেন, আর খুচরা তো অবশ্যই। আর দোকানে এসে আপনারা খেয়ে যেতে পারবেন। দোকান লোকেশনটা আমি দেখাচ্ছি, ভিডিওর প্রথমে দেখাইলাম, পরবর্তীতে আবার বলবো। এটা দেওটি বাজারের ঢুকতে ইসলাম ব্যাংকের পাশে যে বিসমিল্লাহ মিষ্টান্ন ভান্ডার যেটা, ওইটাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।